বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. অনেকদিন পর আবার ব্লগ শুরু করছি। এখন তো ব্লগ বেশি দেওয়া হয় না, শুধু শর্ট ভিডিও দেওয়া হয়। আর সবাইকে শুভ সকাল। সকাল সকাল মুখ চোখের অবস্থা দেখছি, খুবই খারাপ লাগছে দেখতে। তো এখন তো সকাল 6:30টার মতো বাজে। ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ হলো। তো সব কাজকর্ম হয়ে গেছে, এবার স্নান করে পুজো দেব। আর এখানে ফুল তুলছিলাম গাছ থেকে, ফুল কতগুলো তুললাম, কিন্তু আরও রয়েছে। এই গাছ থেকেই এই ফুলগুলো তুলেছি। অপরাজিতা মানে নীলকণ্ঠ ফুল, শিবের প্রিয় ফুল, তোমরা তো সবাই জানো। আর ওই ওপরে আছে আরও, কিন্তু পারতে পারছি না, ওগুলো আর পারবো না। আরও ফুল তোলা হয়ে গেছে, শাশুড়ি মা তুলেছে সকালবেলা। এখানে আবার ভোরবেলা উঠে ফুল তুলতে যেতে হয়, তাহলে নাহলে আবার ফুল পাওয়া যায় না, নিয়ে নেয় লোকে। আর এইদিকে অনেক ফুল হয়েছে, এই যে নয়নতারা ফুল হয়েছে, দোপাটি ফুল হয়েছে। এগুলো নেব না, এগুলো গাছেই থাক, গাছেই সুন্দর দেখা যায়। আর পুজো দেওয়ার জন্য তো ফুল তোলা হয়েই গেছে, কতগুলো এবার তুলসী পাতা তুলে নেব। তোমরা তো জানো যে তুলসী পাতা তোলার সময় মন্ত্র বলতে হয়, কিন্তু আমি সবসময় বলি না, মাঝে মধ্যে বলি। তো অন্ধকার দেখা যাচ্ছে আজকে, কিন্তু সকালের ওয়েদারটা একদম মেঘলা মেঘলা। কদিন ধরেই তো নিম্নচাপ, বৃষ্টি হচ্ছে সারাদিন। তো তুলসী তোলা হয়ে গেছে, সারাদিনই বৃষ্টি হচ্ছে। তো আজকে মনে হচ্ছে না হবে, আজকে মেঘলাটা মনে হচ্ছে একটু পরিষ্কার পরিষ্কার লাগছে। আর আমাদের ঘরের অবস্থা দেখো, পুরো একদম জঙ্গল হয়ে গেছে। এখানে একটা ছবি তুলে নিলাম। এই গাছটা দেখছি দুটো লঙ্কা হয়েছে, বোম্বাই লঙ্কা, তোমরা অনেকেই হয়তো চেনো। আর এখানে একটা ছোট্ট লেবু গাছ আছে, লেবু গাছের গোড়ায় একটা তুলসী গাছ হয়েছে, তাই লেবু গাছটা ভিতরে পড়ে গেছে। এখানে পুজো দেওয়ার জন্য বাসন ধোয়া হয়ে গেছে, পুজোর ঠাকুরের বাসন। আর এখানে ফুল, বেলপাতা, তুলসী পাতা সবই এখানে তোলা হয়ে গেছে। এখন এইদিকে দেখো, বৃষ্টিতে কদিন ধরে এত বৃষ্টি ছিল, এর জন্য এখানে একদম কাদা হয়ে জল জমে থাকে, ওখানটায় জল বেরোতে পারে না, এর জন্য এত কাদা হয়ে গেছে। এইদিকে বাড়িতে পুরো ফাঁকা, কেউই নেই, ঠাম্মা এখনো ঘুমাচ্ছে, উঠেনি। আর আমার ছেলেও। সকালবেলা বাড়িতে কেউ নেই, তাই আমি ব্লগটা শুরু করছি। আর কেউ থাকলে আমি শুরু করতে পারি না, কারোর সামনে আমি ভিডিও খুব কমই করি, বাড়ির লোকের সামনে। বাড়ির লোকের সামনে বেশি ভিডিও আমি করি না।
তাদের অতটাও মানে পছন্দ না এইসব জিনিসগুলো। এর জন্য তো আমার শাশুড়ি শ্বশুর তারা কেউ বাড়িতে নেই, বেড়াতে গিয়েছে। আর এদিকে আমাদের গরু ঘুমাচ্ছে, তিনটা গরু আমাদের। ওই যে ওইদিকে আছে, ওইদিকে একটা ভিতরে আছে, অন্ধকার বলে দেখতে পাবে না। আর আমার বর হয়তো আমাদের রাস্তা, আর বর দোকানে গিয়েছে। চলো এবার স্নান করে নিই, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তোমরা ব্লগটা দেখতে থাকো, সারাদিন কি করছি না করছি। কমপ্লিট চান করে চলে আসলাম, এখন পুজো দেবো। আর ওইদিকে পাপান শুয়ে রয়েছে, পাশে আমাদের বিড়ালটাও শুয়ে রয়েছে। আমি পুজো দিয়ে এসে তারপরে ওকে রেডি করে স্কুলে পাঠাবো। সকালবেলা না অনেক তাড়াহুড়োর মধ্যে থাকতে হয়, সকালবেলা অনেক বাসি কাজ থাকে, পুজো দেওয়া থাকে, চান করা থাকে, তারপরে পাপানকে আবার রেডি করিয়ে টিফিন বানিয়ে স্কুলে পাঠাতে হয়। তো চলো এবার পুজোটা দিয়ে নিই। এখানে ফুলের ইটা আর বালতিটা এখানে রেখে দিয়েছিলাম। চলো পুজোতে ঘরে যাব। সারাদিন কি করব না করব তোমাদের সাথে পারবো না পুরোটা শেয়ার করতে। এই ঘরটা প্রচুর, লাইটটা জ্বালিয়ে নিই। এই ঘরটা কিন্তু প্রচুর অন্ধকার, ভালো দেখা যায় না, কারণ এই ঘরে একটা জানালাও নেই, এর জন্য। আর লাইটের পাওয়ারটাও একটু কম, এর জন্য দেখা যায় না। চলো পুজোটা আগে দিয়ে নিই। ফুলগুলো এবার সাজিয়ে দেবো।
তো পুজো দেওয়া হয়ে গেল, এখন যাব বাইরে, মনসা মন্দির আছে, তোমরা অনেকে জানো, সেখানে পুজো দিতে হবে।
এখানে আমার পুজো দেওয়া হয়ে গিয়েছে, এবার যাব ঘরে পুজো, ওখানে পুজো দিতে।
মনসা মন্দির সব ধুয়ে টুয়ে পরিষ্কার করে রেখে এসেছি। এবার এখানে ফুল, ধূপকাঠি, জল এগুলো নিয়ে যাচ্ছি বাইরে। আর এই দেখো উঠানটা পুরো ভিজে, কারণ বৃষ্টি হচ্ছে একটু পরপরই। তারপরে দেখছি যে আমার বর এসেছে, বরকে বললাম একটু ক্যামেরাটা ধরে দাও, ও একটু ক্যামেরাটা ধরে দিচ্ছিল আর আমি এখানে পুজো দিচ্ছিলাম। আর ওই যে সাইডে যে সাদা সাদা ফুলগুলো দেখতে পাচ্ছ, ওগুলো আগের দিনের ফুল ওখানে ফেলেছি। আর ওখানে এখন পুজো দিয়ে তারপরে আবার আমার তাড়া আছে, পাপানকে এখনও ঘুম থেকে তুলিনি, ওকে তো
দেওয়া হয়ে গেল। এই জায়গায় এই যে পুজো দেওয়া হয়ে গেছে, এবার ঘরে চলে যাবো। বর ছিল, বরকে বললাম একটু ক্যামেরাটা ধরে দাও, তাই দিল। চলো।
পুজো টুজো পুজো কমপ্লিট করে এবার চলে এসেছি। পাপানকে তাড়াতাড়ি রেডি করাতে হবে, স্কুলের টাইম হয়ে যাচ্ছে। রেডি করিয়ে খাইয়ে টিফিন করে তারপরে স্কুলে পাঠাতে হবে। সকালে জানোই তো সব মায়েদেরই এরকম
মানে খুব চাপে থাকতে হয় সকালবেলা। যারা আমার মতো এরকম সকালে বাচ্চাদের স্কুলে পাঠাতে হয় তারাই এটা বোঝে যে কত তাড়াহুড়ো থাকে। তারপরে আমার বিড়ালটা তো এখানে ওর সাথে ঘুমিয়েছিল, ওকে একটু কোলে নিয়ে আদর করে দিলাম। আর আমার ছেলেটাকে একটু কোলে নিয়ে আদর করে দিলাম। ও ঘুম থেকে উঠতে চায় না, অনেক বলে টোলে তারপরে উঠাতে হয়। আর এখানে দেখতে পাচ্ছি বিছানাটা গুছিয়ে তারপরে আরও একটা বিছানা, সেটা পুরনো বিছানার চাদর পেতে দিলাম, কারণ আমার ছেলে এত নোংরা বানায় কি বলবো, পুরো নোংরা বানায়। এর জন্য যাতে ওই ভালো বিছানার চাদরটায় নোংরা না লাগে, এই পুরোনোটাই লাগে, এর জন্য ওটা পেতে দিলাম। আর ওনা গাড়ি টাড়ি সব তুলে রাখে, সারাদিন ভরে নোংরা করে রাখে বিছানাটা, এর জন্য।
এবার স্কুলে পাঠাচ্ছি।
তারপরে ওকে চলে গেলাম ছাতু খাওয়ানো, ছাতু খেয়ে এখন স্কুলে পাঠাচ্ছি।
প্রচুর তাড়াহুড়ো করতে হলো সকালবেলা উঠে। দরজাটা বন্ধ করে দিই, নাহলে আবার কুকুর ঘরে ঢুকে যাবে, ও ওর বাবার সাথে যাবে।
সকালে তো ভাত হয় না এত সকালে, 7:45-এ স্কুল, 8টায় ক্লাস শুরু হয়, যেতে হয়, তার জন্য ছাতু খেয়ে যায় প্রতিদিন।
এদিকে একটু তাকা, এইদিকে।
আর এখানে
ব্যাগে ভরো, ব্যাগে ভরো,
এটা হাতে নিয়ে নিয়েছি, স্কুলের ফি দিতে হবে আজকে,
এর জন্য।
এর জন্য অনেক দিনই হয়ে গেল দেওয়া হয়নি।
এইদিকে তাকা,
27 তারিখ
এইদিকে তাকাবি।
দাঁড়িয়ে গেল। ওর বাবা তো আমার ছিল, ও বাবা স্কুটিতে করে তাড়াতাড়ি চলে আসতে পারবে। আর বাড়িতে কেউ নেই যে দোকানে বসবে, তার জন্য আমাকেই এখন দোকানে আসতে
টাকাটা
প্রতিদিন আমি লাগিয়ে দিই।
হবে প্রতিদিন, বেশি দূর না, 5 মিনিটের রাস্তা।
ওটা লাগানো যা, ওটা লাগানো থাকে, স্কুলে যায় যখন ও খোলে।
তো ও তো চলে গেল, এবার আমি দোকানে একটু সময় থাকবো, তারপরে ও আসলে আবার চলে যাব বাড়ি, যেয়ে আবার রান্না চাপাতে হবে আমার।
অর্ক চলে গেল স্কুলে, আর আমি এখন দোকানে বসে আছি। বর আসলে তারপর আবার বাড়ি যেয়ে রান্না করব। ওই স্কুলে পাঠিয়ে তারপর ঘরে চলে এলাম। ঘরে এসে কতগুলো রিলস বানালাম। আর সকালগুলো না কি যে যায় আমার উপর দিয়ে কি বলবো, আমাদের মতো মায়েরা বুঝবে সেটা, যারা এরকম সকালবেলা উঠে বাচ্চা স্কুলে পাঠাতে হয় তারা বুঝবে যে কতটা চাপ। সকালবেলা বাসি কাজ করা, টিফিন করা, রেডি করানো, তারপরে স্কুলে পাঠিয়ে দিলাম ওর বাবার সাথে। তো প্রচুর তাড়াহুড়ো করতে হয়, প্রচুর তাড়াহুড়ো, কি বলবো, তোমরা যাদের বাচ্চা এরকম আছে তারা বুঝতে পারবে। 7:30টার মধ্যে স্কুলে পাঠাতে হয়। তো আর এখন তো তাড়াহুড়ো করে রেডি করে টিফিন করে পাঠিয়ে দিলাম। আর আমি চলে এলাম ঘরে একটু মুড়ি নিয়ে। এখন মুড়ি আর ঘুগনি খাবো, খেয়ে তারপরে যাবো রান্না করতে। আর শাশুড়ি মা বাড়িতে নেই, পুরো সংসারের দায়িত্ব আমার কাঁধে একা। এত বড় সংসারের দায়িত্ব এখন পালন করতে হবে। যতদিন বাড়ি না আসবে, 2-3-4 দিনের মধ্যে চলে আসবে। আর এতদিন আমাকে এই এত বড় সংসারটা নিজের হাতে সব কাজ করতে হবে।
বাড়ি থাকলে বেশি কাজ অবশ্য আমিই করি, কিন্তু সে গরু আছে, সেই গরুর কাজগুলো সে করে, যেমন খেতে দেওয়া, গোবর ফেলানো, গরুর ঘর পরিষ্কার করা, এগুলো সে করে। তো চলো খেয়ে নিই চটাপট।
ধোয়াতে ধোয়াতে একদম ধোয়ায় আমার চোখ জ্বলে যাচ্ছে, উনান ধরছেই না। এখন মাথা খারাপ হয়ে যায়, আর ভালো লাগছে। সেই 8:40 থেকে 9টা বেজে গেছে, এখন উনান ধোয়াতে পারিনি। দেখি ধোয়াতে পারি। খুব ধোয়া হচ্ছে। কমপ্লিট করে এবার যাব গরুর ঘর পরিষ্কার করতে। এই যে বালতি নিয়ে নিয়েছি, চলো। চলে এলাম গরুর ঘরটা পরিষ্কার করতে। গরু এখন মাঠে নিয়ে গেছে, আবার একটু পরে নিয়ে আসবে, তখন তো পরিষ্কার করতে পারবো না গরু ঘরের ভিতরে থাকলে। এর জন্য এই ফাঁকে এখন পরিষ্কার করে নিচ্ছি। আর এখানে গোবর ছিল, গোবরগুলো বালতিতে ভরে নিচ্ছি। কেউ আবার গোবর দেখে ঘৃণা পাবে না, গোবর কিন্তু একটা শুভ জিনিস। মানে গোবর কিন্তু পুজো টুজো যদি বাড়িতে হয়, গোবর দিয়ে কিন্তু উঠান লিপতে হয়। তাই গোবর কোনো খারাপ জিনিস না। অনেকের হয়তো ঘৃণা পাও, অনেকে আছে এরকম। তো এইখানে গোবরগুলো তুলে নিচ্ছি। এবার গোবর তোলার পর তারপরে ঘরটা তো দেখছো নোংরা করে রেখেছে, খড় খেয়ে পুরো ঘরটা খড় দিয়ে ভরিয়ে রেখেছে, মানে ছিটিয়ে ছিটিয়ে পুরো ঘরটা। তারপরে এই বালতিটা সাইডে রেখে এবার গরু ঘরটা ফটাফট ঝাড় দিয়ে নিই। আর যদি পরে করি না, গরু ঘরটা শুকায় না, ভিজা ভিজা থাকে, গরুগুলোরও কষ্ট হয়। এর জন্য একটু আগেই ঝাড় দিতে পারলে ভালো হয়, তাহলে একটু শুকায়। আর এখন তো কদিন ধরে তো বৃষ্টি, রোদ টোদ নাই, এর জন্য ভালো শুকাচ্ছেও না গরু ঘরটা। ফটাফট করে ওইদিকে বর আবার কোর্টে যাবে কাজে, দোকান বন্ধ করে এখন কাজে যাবে, ওকে খেতে দিয়ে এসে।
কাজ আর শেষ হচ্ছে না, একটার পর একটা কাজ আছে। এখন আবার এই যে কতগুলো জামা কাপড় রেখেছি, এগুলো ধুতে হবে। ঘরে আবার আরেকজন বয়স্ক ঠাকুমা শাশুড়ি আছে, সে আবার কোনো কাজই করতে পারে না, সারাক্ষণ ঘরে শুয়ে থাকে। সে পিছনেও একজন লাগে, সে এখন ভাত খাচ্ছে, ওই ঘরটায় আছে, তোমাদের পরে একবার দেখাবো। চলো আগে কেচে নিই। পুরো তোমাদের সব দেখাতে পারছি না, কারণ ক্যামেরা ধরার তো কেউ নেই, এর জন্য নিজে নিজে সব করতে হয়, এর জন্য। তো কেচে নিই আগে, তাহলে আবার দেরি হয়ে যাবে।
কাজ তো সব জামা কাপড় আবার করতে হবে, ওইখানে কাচবো বলে সব রেখে এসেছি।
আবার বৃষ্টি চলে আসলো। সকাল থেকে দেখলাম রোদ উঠছে, এর জন্য জামা কাপড়গুলো ভিজালাম, ধোবো। আর এখন দেখো আকাশের অবস্থা, বৃষ্টি চলে আসলো। আগের জামা কাপড়গুলোই এখনো শুকায় নেই, কদিন ধরে রোদ নেই। এখন দেখো বৃষ্টি, আবার হাওয়াও হচ্ছে। দিয়ে ধুয়ে মেলে শুকে দিয়েছি, আর ওই সাইড দিয়ে দিয়েছি। এই যে কি করবো, বৃষ্টির ওয়েদারটা আবারও মনে হচ্ছে বৃষ্টি নামবে, পুরো ভিজে টিজে শেষ করে দিল। আচ্ছা, এই হেলমেটটাকেও ধুয়ে দিলাম। আচ্ছা, আবারও নামবে, এর জন্য বাইরে শুকো দিলাম না, ঘরের ভিতরেই শুকো দিলাম। স্কুলে যাব বলে রেডি হয়ে গেছি, পাপানকে আনতে গেছিলাম, আবার অর্ধেক রাস্তায় যেয়ে ঘুরে আসলাম। তো জেঠুকে দেখতে পেলাম, তো এখন কাপড় টাপড় খুলে নি। আজকের দিনটা একদম ভালো না। একটু আগে খবর আসলো যে আমার এক ঠাম্মা মারা গেছে, এই ঠাম্মার বোন, সে এখানেই বাড়ি পাড়ায়, কিন্তু আমি যাব না বাড়ি। আমার দেওর ভাসুর, আমার বর কোর্টে চলে গেছে কাজে, সেখানে ফোন করলাম, ও বাড়ি আসছে, ও যাবে। আর আমার শাশুড়ি শ্বশুর তো বাড়ি নেই, আর আমি যাব না। না, আমি কোথাও কেউ মারা গেলে সেটা দেখতে পারি না, আমার একটু ভয় ভয় লাগে। রাতেরবেলা আমি একা ঘর থেকে তখন বেরাতে পারি না, এর জন্য যাই না কোথাও। তো মনটা একদমই খারাপ। আমার ছেলেটা একটা কথা শোনে না আমার। এই যে টিফিন করে দিয়েছিলাম, একটু টিফিনও খায় নাই। ম্যাগি করে দিয়েছি আর একটা কলা দিয়েছি, কলাটা খেয়েছে, আর ম্যাগিগুলো অমনই আছে, একটুকু মুখেও মনে হচ্ছে দেয়নি। এখন বাজে দুপুর 12টা, সেই সকালে একটুখানি ছাতু হয়ে গেছে, আর এখনও সেই ওরকম অবস্থায় আছে। আর এইদিকে দেখো ঠাম্মাকে ভাত দিয়ে দিয়েছিলাম খেতে, সোয়াবিনের তরকারি রান্না করেছিলাম আর ডাল। ঠাম্মা ডাল খাবে না, এর জন্য সোয়াবিনের তরকারি আর সাথে একটু আমের। ঠাম্মাকে ভাত দিয়ে আসলাম, ঠাম্মা খেলো, এখন আমি একটু পর খাবো। ঠাম্মার মন ভালো নেই, কেননা এই ঠাম্মাটারই বোন মারা গেছে আজকে। আর এমন কপাল যে আমার শাশুড়ি শ্বশুরও আজকে বাড়ি নেই, দেখতেও পারবে না আর কোনোদিনও, শেষ দেখাটাও দেখতে পারলো না। তো ঠাম্মা ওখানে কান্না করছিল। ঠাম্মা নিজের বোন তো ছোটোর থেকে তো একসাথে বড় হয়েছে না, একসাথে বড় হয়েছে ছোটোর থেকে, সেই বোনটা আজকে চলে গেল। ঠাম্মা কান্নাকাটি করছিল, তো এখন ভাত দিয়ে আসলাম, ভাত খা।
তোমাদের সাথে কোনো ভিডিও বানানো হয়নি, দেখানো হয়নি। সেই যে পাপানকে খাওয়াচ্ছিলাম, তারপরে আমি খেলাম, এমনি মন মেজাজটা ভালো নেই বেশি, তারপর একটু ঘুমিয়েছিলাম। আর এখন এখানে একটু কিছু খেতে ইচ্ছা করছে, তাই আমি ঘরে ময়দা মাখা ছিল সেটা দিয়ে একটু নিমকি ভাজছি। আমার ছেলেও খুব পছন্দ করে, এর জন্য বিশেষ করে। আর কটা বাদাম ভেজে নিলাম। বাবানও উঠছে না ঘুম থেকে, এত ঘুম। দোকানের মতো হয়নি। সবাইকে শুভ সন্ধ্যা, সন্ধে হয়ে গেছে। আর বাবানকে এখানে আমি পড়াতে বসেছি। আর তোমাদের সাথে আর ভিডিওটা বড় করবো না, অনেকটাই বড় হয়ে গেছে। তো ভিডিওটা এখানেই শেষ করব। আর ভিডিও করতে সারাদিন নিজে নিজে ক্যামেরা ধরে ভিডিও করতে প্রচুর অসুবিধা হলো, তাও তোমাদের সব আমি শেয়ার করতে পারিনি, যেহেতু ক্যামেরা ধরার কেউ নেই, এর জন্য সব শেয়ার করতে পারিনি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও সবাই। তো এখনকার মতো টাটা, আবারও আসবো অন্য কোনো ব্লগ নিয়ে।